দেখতে দেখতে আমাদের অবস্থান বিক্ষোভের আজকে নশো উনত্রিশতম দিন। আমাদের একটাই দাবি, কলকাতা গেজেট মেনে, কলকাতা গেজেটের এইট থ্রি রুলস মেনে আমাদের সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউর আগে সমস্ত ট্রেন পাস প্রার্থীদের চাকরি দিতে হবে। আজকে নশো উনত্রিশতম দিনে আমরা মঞ্চে মাত্র আট থেকে নজন আছি আজকে। সবাইকে অনুরোধ করা হচ্ছে মঞ্চটা যেন ভরিয়ে রাখতে। আমাদের দাবি যে একটাই, এইট থ্রি বি রুলস মেনে ইন্টারভিউর আগে সমস্ত সিট আপডেট করে আমাদের সবাইকে চাকরি দিতে হবে। যতদিন না যতদিন পর্যন্ত আমাদের সমস্ত সিট আপডেট হচ্ছে, যতদিন না পর্যন্ত আমাদের সমস্ত সিট আপডেট হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা কিন্তু এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশ ছাড়ছি না বা ছাড়বো না, এটা আমাদের অঙ্গীকার। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে মঞ্চটা যাতে ভরিয়ে ভরিয়ে রাখা যায়। আমাদের একটাই যে দাবি ছিল, সেই দাবি থেকে আমরা নড়ছি না বা নড়ব না, সেটা আমাদের অঙ্গীকার।
বহু শিক্ষক পথে এলো।
আজকে দাদা অনেক দূর থেকে এসে, মালদা থেকে দাদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে দাদা আজকে ট্রেনে করে অনেক দূর থেকে এসে। আমাদের যে দাবি এইট থ্রি রুলস মেনে আমাদের সমস্ত সিট ইন্টারভিউর আগে সমস্ত সিট আপডেট করে আমাদের ইন্টারভিউতে ডেকে আবার করে যে চৌদ্দ হাজার নিয়োগ হয়েছে তারপরে আমাদের নিয়োগ চাই, এটা আমাদের দাবি।
দাবি।
সেই দাবিটা তুমি কি বলছো একটু বলো।
আমি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন আবেদন করছি যে প্রায় দশ এগারো বছর কোনো পরীক্ষা হয়নি,
সেটাই
এর ফলে বহু ছেলেমেয়ের বয়সটা চলে গেছে, শেষ হয়ে গেছে, আমার নিজের বয়সও শেষ, আর কোনোদিন পরীক্ষায় বসতে পারবো না। এরকম অনেক অনেকে আছে, এরকম অনেক আছে। তাই বলছি, করজোড়ে নিবেদন করে বলছি, দিদি আমার দিকে তাকান, আমাদের এই এতদিন ধরে পথে বসে আছি, রাস্তায় বসে আছি, নর্দমার পাশে বসে আছি, তা আমাদের কষ্টগুলো বুঝুন। আমাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, আমরা কী করে চলবো? আমরা তো শিক্ষিত, আমরা তো মাঠে ঘাটে কাজ করতে পারবো না, রাস্তায় গিয়ে দু নম্বরই করতে পারবো না, আমরা কী করবো? আমরা বাঁচার একটা অবলম্বন দেখান। অন্তত অন্ততপক্ষে সিট আপডেট করে এইট থ্রি বি রুলস মেনে আপনাদের কাউন্সিলে বানানো যে গেজেট, সেই গেজেট নিয়ম অনুযায়ী সিট বৃদ্ধি করে আমাদের প্রত্যেককে টেট পাস নিয়োগ দিন, আমার এটাই আবেদন।
একদম। তো ইন্টারভিউতে আমাদের চৌদ্দ হাজার যে ইন্টারভিউ চলছে, সেই ইন্টারভিউতে থার্ড কাউন্সিলিংয়ের পরেও আমাদের অনেক সিট বেশি থাকবে। প্রদীপ এসছে মেদিনীপুর থেকে। প্রদীপ বল, বলো তুমি যে ইন্টারভিউর পরেও থার্ড কাউন্সিলিং হয়ে যাওয়ার পরেও সিট অনেক ফাঁকা থাকবে, এই বিষয়ে তোমার মতামত দাও।
তো স্কুল সার্ভিস কমিশন তার নিজস্ব যুক্তিতে পরবর্তীকালে যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোর জন্য যারা ইন্টারভিউ বঞ্চিত রয়েছে সেই ইন্টারভিউ বঞ্চিতদেরকে একটা সুযোগ দিয়ে তাদেরকে যদি সমস্ত টেট পাস স্টুডেন্টদেরকে একটা অধিকার সীমার মধ্যে রেখে নতুন করে নোটিফিকেশান দিয়ে তাদেরকে যদি নিয়োগ করা হয়, আপাতত বহু স্কুল সেই পরিমাণভাবে বাঁচবে এবং স্কুলে শিক্ষকের হার যেমনভাবে বাড়তে পারে তেমনি শিক্ষার অনুপাতও বাড়তে পারে। এবং তার থেকে বড় কথা, যে সমস্ত স্কুলে স্কুল স্কুল হয়ে যাচ্ছে, যারা যারা পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণী পর্যন্ত যে আর তারা পড়াশোনা করতে পারছে না, যেমন দেখছে যে শিক্ষার হালে বেহাল অবস্থা। কারণ প্রত্যেকটি জায়গাতে দেখেছে তারা যে শিক্ষক স্কুলে পড়তে যাচ্ছে সেই স্কুলে শিক্ষার মান উন্নয়ন দিকে সবইভাবেই তারা কিন্তু ঝুঁকিয়ে পড়ছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হাল একদম তলানিতে ঠেকে গেছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত মন্ত্রী রয়েছে ওনারাও দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে যে গ্রাম অঞ্চল, সেখানে আজকে ছেলে মেয়েদের শিক্ষার হার কিন্তু তারা জানছে যে পাস ফেল নেই, স্কুলে গেলে ওই খিচুড়ি ভাত আর ওই মিড ডে মিলের ভাত খেয়েই তারা কিন্তু জীবন কাটাতে যাচ্ছে। কারণ দেখছে কি, শিক্ষা এমন একটা শিক্ষার অঙ্গ নিয়ে মানুষ বাঁচতে চায় যে পরিবার, অর্থাৎ কারিগরি শিক্ষা থেকে শুরু করে আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে কারিগরি শিক্ষায় বহু আমরা অর্থাৎ টিচার নিচ্ছি, কারিগরি শিক্ষায় দশ দশ লক্ষ আমরা নিয়োগ দিচ্ছি। আজকে যে শিক্ষায় অর্জিত করে মানুষ তার প্রাথমিক ধাপগুলোকে যদি সঠিকভাবে শিক্ষা অর্জন না করতে পারলো, তারা কারিগরি শিক্ষা অর্জন করবে কোথা থেকে? সেই শিক্ষার মান উন্নয়ন হবে কোথা থেকে? প্রাক প্রাথমিক শিক্ষা যে সেই শিক্ষাটাই অর্জন করতে পারলো না, তাহলে সেই শিক্ষার অর্জন কোথায় হবে? এই দিক থেকেই আমরা বিচার করতে বলতে পারি, অর্থাৎ যে উচ্চ প্রাথমিকের যে ধারা, উচ্চ প্রাথমিকের যে সিটগুলো রয়েছে সেই শূন্য পদে বাকি যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত রয়েছে সেই ইন্টারভিউ বঞ্চিতদেরকে কলকাতা গেজেট মেনে অর্থাৎ এইট থ্রি রুলসকে মান্যতা দিয়ে সরকার এবং রাজ্য রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন একত্রিত যুক্ত হয়ে কোর্টের নিয়মকে মান্যতা দিয়ে আমাদেরকে যাতে নিয়োগ দেন সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি।
একদম একদম
অর্থাৎ সেই সমস্ত প্রার্থীরা যারা টেট পাস রয়েছে তারা যাতে পরবর্তীকালে নতুন বছরে স্কুলে যেতে পারে, এই শুভকামনা নিয়েই সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। সমাধি বলবে, আমাদের কালকের একটা নিউজ আমরা এবিপি আনন্দে দেখলাম যে ওয়েস্ট বেঙ্গল স্কুল ছুটের দিক থেকে প্রথম, আর ওয়েস্ট বেঙ্গলে এই স্কুলের মানে একজন করে শিক্ষক রয়েছে ছ হাজার তিনশো পঁয়ষট্টি না ছেষট্টিটা স্কুল, আর স্কুল ছুটের দিক থেকেও একজন।
এক নম্বর।
হ্যালো,
তো স্কুল ছুটের কারণ হচ্ছে স্কুলে টিচার নেই, যাচ্ছে স্কুলে খিচুড়ি খাচ্ছে চলে আসছে, খিচুড়িটা রান্না করার মতো হয়তো গ্রুপ ডির লোক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসছো? তাহলে একটু আমি তো নেই আজকে, তাহলে তুমি যেতে পারবে?
এই বিষয়ে তুমি বলো দিদি।
আজকে আমরা একটা এবিপি আনন্দের একটা পরিসংখ্যান বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিভিন্ন জায়গায় ঘুরছে, বিভিন্ন গ্রুপে আমরা দেখতে পেলাম যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ স্কুল ছুটে হয়েছে প্রথম হয়েছে, এবং যেটা সত্যিই মানে গর্বের নয়, লজ্জার, যেখানে মানে বিভিন্ন শিক্ষার দিক থেকে বাঙালিরা, আমাদের পশ্চিমবঙ্গবাসীরা যেখানে এগিয়ে থাকতো, আমাদের শিক্ষার যারা ভারতবর্ষব্যাপী যাদের শিক্ষার মানে প্রশংসা করা হতো, উন্নতির মানে শিক্ষা শিক্ষিতের হারের ওপর, আজকে সেটা সত্যিই লজ্জার।
অশোক চক্র ক্লাবটা আছে না, তার উল্টো দিকে ট্রাস্ট, হ্যাঁ বেদান্ত টপ ফ্লোরে চলে যাও। তিন, হ্যাঁ লিফটে গিয়ে তিন প্রেস করবে। হ্যাঁ থার্ড ফ্লোরে গিয়ে লিফটের দিকে ডান দিকে একটাই ঘর আছে দরজা। তুমি তুমি কলগুলো সব একটু ইয়ে করে দিতে পারবে, ওই যেগুলো পাইপ দিয়ে জল বেরোয়, কোনো কেমিক্যাল দিলে কি ভালো হবে? হারপিক ফারপিক একটা কেমিক্যাল পাওয়া যায়, ওগুলো কি দিলে আরো ভালো হবে?
আর একটা নিউজ মানে দেখলাম ওখানেই আছে যে ছ ছ হাজার তিনশো আটত্রিশ পঁয়ষট্টি না আটত্রিশটা
পঁয়ষট্টি।
আমি ফোন করে বলছি বাড়ি।
স্কুলে একজন করে শিক্ষক। এটা মানে সত্যিই মেনে নেওয়া যায় না যে ছ হাজার স্কুলে মানে যেখানে one is to one point four অর্থাৎ মানে রেশিও মেনটেন করে মানে চল্লিশ জন ছাত্রদের একটা করে টিচার লাগবে, সেই জায়গায় পুরো স্কুল চলছে একজন টিচারে।
তুমি উঠে যাও, আমি বলে দিচ্ছি।
এটা কি সত্যিই উচিত একটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে? স্কুল সার্ভিস কমিশন তো পরীক্ষা নেওয়াই ভুলে গেছে, যদিও দু হাজার এগারোর পর একবার পরীক্ষা নিল দু হাজার ষোলো সালে, তার যে কি পরিণতি মানে আমরা দেখতে পেলাম, যারা যোগ্যতার ভিত্তিতে পাশ করলো তাদেরকেও আজকে ফুটপাতে মানে রাত কাটাতে হচ্ছে। এটা সত্যিই আমাদের শিক্ষার লজ্জা। আমরা যে শিক্ষকতার পেশায় আসতে চাইছি মানে সেটাকে কোথাও একটা যেন কালিমালিপ্ত করা হচ্ছে বলেই আমি মনে করি। আর কে যোগ্য কে অযোগ্য সেটা তো বোঝাই যাচ্ছে না। আর যেখানে একজন করে শিক্ষক, আচ্ছা আমি বলি যে আমরা এই ধর্মতলা থেকে আরম্ভ করে মানে আমাদের মেয়ো রোডের গান্ধী মূর্তির পাদদেশ অব্দি গেলে লক্ষ্য করলে দেখা যাবে পাঁচটা থেকে ছটা মঞ্চ চলছে, এবং এই ছটা মঞ্চের প্রত্যেককেই মানে হয় সে যে পারপাসে মঞ্চটা ওপেন করেছে, কেউ কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি বা প্রাইমারি বা upperprimary, আমাদের যেমন ইন্টারভিউ বঞ্চিত upperprimary, কেউ রাজ্য সরকারের গ্রুপ ডি, কেউ নাইন টেন slst, তারা কিন্তু প্রত্যেককেই নিজের নিজ জায়গায় কিন্তু কোয়ালিফাইড।
হ্যালো, হ্যাঁ রাজা দা এসছি একটু, তুমি দেখো তো কলগুলো ঠিকঠাক করে পরিষ্কার করে দিতে বলো, ঠিক আছে? আমি বলেছি তাও। হ্যাঁ রাজা কল মিস্ত্রি আমার।
আমরা যেমন প্রত্যেককেই টেট পাস টেন, তাহলে আমরা আজকে শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বেকার নর্দমার ধারে দীর্ঘদিন মানে মাথায় ছাদ নেই পেটে ভাত নেই অবস্থায় বসে আছি। আর এখানে যখন টিভি পর্দায় দেখতে পাচ্ছি যে মাত্র ছ হাজার কত স্কুলে একজন করে শিক্ষক, সত্যিই কি আমাদের ভালো লাগে? তাহলে আমাদেরকে এখানে বসিয়ে রেখে এই পরিসংখ্যানটা যে উঠছে সেটা নিশ্চয়ই রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর তাদের ক্ষেত্রেও সম্মানের নয়, সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রেও সম্মানের নয়, এবং পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের জন্যও কিন্তু সম্মানের নয়। তাই আমার একটাই অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মহাশয়ের কাছে, যে আপার প্রাইমারিতে যারা টেট পাস ট্রেন্ড আছে, গেজেট দু হাজার ষোলো সালের গেজেটটাকে মান্যতা দিয়ে, সেপ্টেম্বরের গেজেটটাকে মান্যতা দিয়ে, এইট থ্রি বি রুলসটাকে প্রাধান্য দিয়ে আমাদের যেন সেকেন্ড ইন্টারভিউয়ে ডাকার ব্যবস্থা করা হয়।
বিভিন্ন জায়গায় বলছে এই তো চোদ্দ হাজার নিয়োগ হচ্ছে, কিন্তু তারা হয়তো জানে না এই চোদ্দ হাজার সিটটা কিন্তু প্রাগৈতিহাসিক দু হাজার চোদ্দ সালের, এটা দু হাজার পঁচিশ সালের কিন্তু না। আজকে দু হাজার চোদ্দ সালে যদি চোদ্দ হাজার সিট থাকে মানে ঘোষিত, আজকে দু হাজার পঁচিশ সালে এসে কেউ রিটায়ার করলো না, তারপর কোনো স্কুলে মানে স্টুডেন্ট সংখ্যা বাড়ছে না, টিচারের প্রয়োজন হচ্ছে না, এটা কখনো হতে পারে? তারপরে প্রাইমারিতে যেখানে প্রত্যেক বছর বছর টেট নেওয়া হচ্ছে, একবার পঞ্চাশ হাজার, একবার ষোলো হাজার পাঁচশো, দু হাজার সতেরো সাল থেকে নেওয়া হলো, আপার প্রাইমারিতে কিন্তু একবারও নেওয়া হলো না। তাহলে আমরা কি upperprimary TET pass ten pass করে কি ভুল করেছি? প্রাইমারিতে যে ছেলে মেয়েগুলোকে পড়ানোর জন্য এত টিচার লাগছে, আপার প্রাইমারিতে সেই ছেলেগুলো যখন ফাইভ সিক্স সেভেন এইটে ভর্তি হচ্ছে, তাদেরকে পড়ানোর জন্য আর কোনো টিচার লাগছে না। কেন কেন এই দ্বিচারিতা আমাদের সঙ্গে? আমরা তো চাইছি, আমরাও তো এরকম বসে থাকতে চাই না, আমরাও যে বিরোধিতা করব বলে বসে আছি এমনটা কিন্তু নয়। আমাদের উদ্দেশ্য কিন্তু চাকরি পাওয়া, আমরা যাতে সসম্মানে স্কুলে যেতে পারি, ছেলে মেয়েদেরকে পড়াতে পারি, চক ডাস্টার হাতে নিতে পারি, আমার বাবা মার স্বপ্ন, সর্বোপরি নিজের দেখা স্বপ্ন, নিজের লক্ষ্যে যাতে পৌঁছাতে পারি, তার ব্যবস্থা করার জন্যই কিন্তু আজকে আমরা এই ধর্ণা মঞ্চে। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য কিন্তু নয়, আমরা সম্পূর্ণভাবে প্রত্যেকটা ধর্ণা মঞ্চ এবং আমাদের যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যে মঞ্চ, সেই মঞ্চ সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক মঞ্চ। আমরা চাই না যে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার এই দুর্দশার হাল সারা ভারতবর্ষের মানুষের কাছে উঠে আসুক। সেটা কিন্তু একজন শিক্ষিত নাগরিক হিসাবে, শিক্ষিত বলবো না, সুশিক্ষিত নাগরিক হিসাবে আমাদের কাছে এটা কিন্তু লজ্জার। আজকে যে মাস্টারমশাইরা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েও আজকে তারা বসে আছে ওয়াই চ্যানেলে, তারা দিন রাত কাটাচ্ছে এই ঠান্ডার মধ্যে, এটা সত্যিই কি আমাদের শিক্ষা ব্যবস্থার মানে ভালো দিকটাকে তুলে ধরছে? হতশ্রী মানে একদম ছিন্ন বিচ্ছিন্ন একটা, মানে যোগ্য অযোগ্য বাছাই করতে পারছে না, যারা যোগ্য তাদের চোখে জল ফেলছে, সেই জিনিসগুলোকে তুলে ধরছে, হতশ্রী অবস্থাটাকে তুলে ধরছে। এটা কিন্তু আমি একজন বঙ্গবাসী হিসাবে, একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে এটা কিন্তু আমি মোটেই এক মানে কাম্যতা মোটেই মনে করি না। তাই আমার দিদি যেমন প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে, প্রশাসনিক দিক সমস্ত কিছু বিষয় উনি যেমন নিখুঁতভাবে দেখছেন, আমি বলবো যে অন্তত ওনার যারা আছেন তাদেরকে বলুন যে এই মঞ্চগুলো কেন চলছে, কেন ছেলে মেয়েদের পরীক্ষা নেওয়া হচ্ছে না, ছেলে মেয়েগুলোর বয়স চলে যাচ্ছে, তারা দ্বিতীয়বার আর পরীক্ষায় বসতে পারবে না। এই বিষয়টা আমাদের অন্তত ভাবা দরকার। এক দিদি আপনি কিন্তু ভাবুন, শিক্ষামন্ত্রী আপনি ভাবুন, আপনারা ভাবলেই কিন্তু আমরা আমাদের এই বেকারত্বের জ্বালা থেকে, দীর্ঘ এগারো বছরের বঞ্চনা থেকে মুক্ত হব। এবং যে গেজেট আপনারা তৈরি করেছিলেন, নিজেদের তৈরি গেজেট স্কুল সার্ভিস কমিশন, সেই কমিশন নিজের গেজেটকে প্রাধান্য দিয়ে আমাদের দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা অতি সত্বর করা হোক, আমাদেরকে এই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি দেওয়া হোক। আমরা সত্যিই আর পারছি না, আমরা সত্যিই আর পারছি না।
অনেক ধন্যবাদ সোমাদিকে। তো আমরা আজকে নশো উনত্রিশ দিন উনত্রিশতম দিনে এসে পৌঁছেছি। আমাদের একটাই দাবি যে এইট থ্রি বি রুলস মেনে সমস্ত সিট আপডেট করে আমাদের দ্বিতীয় ইন্টারভিউ নিয়ে সবাই যাতে স্কুলের গণ্ডিতে পৌঁছতে পারি, সেদিকে আমাদের শিক্ষামন্ত্রী কিংবা মাননীয় মুখ্যমন্ত্রী যাতে লক্ষ্য নজর দেন সেই বিষয়ে।
তাতে আমরা কোনোদিন এই মঞ্চ আমরা কোনো সরকারের বিরুদ্ধে যাইনি বা সরকারের বিরুদ্ধে কোনো কিছু করিনি। তা আমাদের দাবি একটাই যে আপনাদের গ্যাজেট তৈরি গেজেট, সেই গেজেট মেনে সমস্ত ট্রেন পাস ট্রেন পাস চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হোক বা স্কুলে তারা যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখা হোক, সেটাই আমাদের মঞ্চ থেকে।
দাবি আমাদের ন্যায্য তাই,
সিধে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিধে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিধে নিয়োগ চাই,
দশ বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না,
তাই তো নিয়োগ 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 চাই,
আপডেট সিধে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিধে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিধে নিয়োগ।